আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতুল লিল মুত্তাকিন, আসসালাতু আসসালামু আলা রাসূলিহি সাইয়্যিদুল আওয়ালিন ওয়াল আখিরিন আহমদে মুস্তফা মুহাম্মদে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাহাবি আজমাইন ওয়াসাল্লাম। লাখো কোটি শুকরিয়া মহান আল্লাহ পাকের দরবারে, যিনি আমাকে এবং আপনাদের সবাইকে এরকম সুন্দর একটি ধর্মীয় আলোচনা অনুষ্ঠানে সুষ্ঠুভাবে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে আমরা সবাই জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম মহান রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দরবারে পৃথিবীর যত অলি আউলিয়া গাউস কুতুব সকলের প্রতি সালাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। ইসলাম এবং সমকালীন ফেতনা। অনেক ভাই, অনেক দর্শক, অনেক বন্ধু প্রশ্ন করেছেন, আহ্বান করেছেন, কমান করেছেন যে বাংলাদেশের মাজার বা মাজার যে প্রচলিত সংস্কৃতি আমাদের দেশে আছে, এই মাজার সংস্কৃতি এই সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন। আমি আপনাদেরকে একটি কথা সুস্পষ্টভাবে বলতে চাই, পৃথিবীর আদি মানব হযরত আদম আলাইহিস সালাম হইতে আখেরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যে নবী পৃথিবীতে আসছেন, আমরা যে নবীর নাম জানি হাদিসে কোরআনের ভিতরে, এখন ইন্টারনেট হয়ে গেছে, আপনারা ইচ্ছা করলে মুহূর্তের মধ্যেই দেখতে পারবেন আদম আলাইহিস সালামের মাজার আছে সুস্পষ্ট, ঈসা আলাইহিস সালামের মাজার আছে, মুসা আলাইহিস সালামের মাজার আছে, ইব্রাহিম আলাইহিস সালামের মাজার আছে, প্রত্যেক নবী রাসূলেরই মাজার আসছে। সেই ধারাবাহিকতায় আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও মাজার মদিনা শরীফে আছে। মদিনাতুল মনোয়ারায় মসজিদে নববীর মধ্যে একটা অংশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুফাতের পর তার নির্দেশেই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরেই তাকে সমাধিস্থ করা হয়। একটা সময় আপনারা জানেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা লাশ কি করতেছিল, তার দেহ বিধর্মীরা, শত্রুরা সেই দেহ চুরি করে নিয়ে যেতে চাইছিল, সুড়ঙ্গ করে তারা অনেক দূর চলে আসছিল। তখনকার বাদশাকে এটা স্বপ্ন দেখানো হলো এবং তিনি এটা প্রতিহত করলেন। তখন রাসূলের রওজা মোবারককে সাত স্তর ব্যারিকেড দিয়ে তাকে সুসুন্দরভাবে সুসজ্জিতভাবে মাজার করা হয়েছে সেখানে। এবং সেখানে শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মাজার তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর তার প্রধান খলিফা হযরত আবু বকর তার মাজারও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজারের সাথে আছে, এবং সেই সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারও সেখানে আছে। তিনটা মাজার। তো আমরা যারা মাজার এত বিদ্রুপ করি, ব্যঙ্গ করি, নানান রকমের কথা বলি, মাজার পূজারি এটা সেটা, আগে মাজার সম্পর্কে জানেন যে মাজার কি।
রাজা মাজার হচ্ছে নবী রাসুল অলি আউলিয়া গাউস কুতুব তাদেরই সমাধিস্থল। তাদের সমাধিস্থল আলাদা করার একটা বিশেষ কারণ হলো যে এই কবর রওজা মোবারকের পাশে অনেক ভক্ত বা অনুসারী সালাম করতে, জিয়ারত করতে আসেন। আর এখন আমরা যে কবরস্থান দেখি আমাদের বাংলাদেশে, আজ থেকে পঞ্চাশ বছর আগেই অনেক এলাকা ছিল, অনেক জেলা ছিল, সেখানে কবরস্থান বলতে কোনো জায়গায় ছিল না। একশো বছর আগে তো আরও ছিল না। আর রাসুল সাল্লাহ সাল্লামের জামানায় কবরস্থান ছিল খুব সামান্য। মানুষকে যে যেখানে মারা যেত বাড়িতে বিভিন্ন স্থানে সুবিধামতো স্থানে তাদেরকে সমাধিস্থ করা হতো, কবর দেওয়া হতো, দাফন করা হতো। অনুরূপভাবে হযরত ওমর, এরপর হযরত ওসমান, হযরত আলী, ইমাম হাসান এবং হুসাইন সহ আমরা যে ইমাম আবু হানিফা বুখারী রহমাতুল্লাহ, যে বুখারী শরীফ পড়ে আপনারা ফতুয়া দেন যে মাজার জায়েজ না, মাজার পূজারি এটা সেটা ওইটা, সেই বুখারী রহমাতুল্লাহর মাজারও আছে। তো আপনারা আগে দলিল জানেন। আব্দুল কাদের জিলানির মাজার বাগদাদে আছে, ভারতের রাজস্থানের আজমিরে খাজা মাইনুদ্দিন চিশতির মাজার আছে, যেখানে লক্ষ লক্ষ লোক প্রতিদিন জিয়ারতের উদ্দেশ্যে যায়। তবে হ্যাঁ, একটি কথা আপনাদের সাথে আমি সহমত বা পোষণ করছি, একমত হচ্ছি যে মাজারে অনেক লোক আবেগের বসে, আবেগের বসে কি করে, মাথা মাটিতে নুয়ে সেজদার মতো করে ভক্তি করে। ভাইরা আমার, ধর্ম জানতে হবে। সেজদা কাকে করা যায়? একমাত্র আল্লাহকে, আর কাউকে সেজদা করা জায়েজ নাই। কিন্তু সেজদা শব্দের অর্থ কি? অবনত মস্তকে আনুগত্য প্রকাশ করা। আর তাজিম শব্দের অর্থ হলো সম্মান প্রদর্শন করা। আর ভক্তি শব্দের অর্থ হলো তাকে সমর্পণ করা, কারো কোনো ব্যক্তির কাছে গিয়ে নিজেকে সমর্পণ করা, কুর্নিশ করা। আমি একটা দৃষ্টান্ত আপনাদেরকে বাস্তবে দেখাই। বাংলাদেশের প্রত্যেকটা জেলা শহরে আদালত আছে না? জেলা কোর্ট আছে না? এবং হাইকোর্ট আছে না? এই হাইকোর্টে যখন এই যে বর্তমান সময়ে দেশের সাবেক মন্ত্রী, এমপি, বিভিন্ন সচিব, এরা আইনের আওতায় মামলা তাদের বিরুদ্ধে হয়েছে, তারা এজলাসে গিয়ে কি করেন? বিচারকের সামনে এরকম দুই হাত জোর করে অবনত মস্তকে দাঁড়িয়ে থাকে। এই বোকার দল, এখন তো ফতুয়া দাও না যে মানুষ হয়ে মানুষের কাছে হাত জোড়াত করে দাঁড়াবো কেন? বিচারকের দরকার আছে যে রাষ্ট্রপতি যদি বিচারকের আসামি হয়, এরশাদ সরকার বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন না? তার বিরুদ্ধে যখন মামলা হলো, তিনি হাইকোর্টে গিয়ে বিচারকের সামনে মাথা নিচে করে দুই হাত জোর করে এজলাসে কাঠগড়ায়, মানে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে বিচার প্রার্থনা করলেন। তো সাধারণ মানুষের কাছে যাইতেই যদি দুহাত জোর করে প্রার্থনা করতে হয়, তাহলে অলিয়া উলিয়ার দরবারে যায় একটু নম্র ভদ্রতা দেখাইলেই কি সেটা সেজদা হয়ে গেল? সেজদাকে চিনেন যে কাকে সেজদা বলা হয়, সেজদা কাকে দেওয়া হয় সেটা ভালো করে চিনেন। এখন আমি যদি বলি সত্য কথা, তো আপনারা না বুঝেই কি করবেন, আমার বিরুদ্ধাচরণ সরা শুরু করবেন, আমাকে ধাওয়া শুরু করবেন, আমার রাস্তাঘাটে অবরোধ শুরু করবেন। এই দেশে ধর্মের যুগ নাই। কারণ আবু হুরায়রা, বুখারী শরীফে একটি হাদিস আছে যে আমি রাসূলের কাছ থেকে দুই ঢোল জ্ঞান অর্জন করেছি। এক ঢোল জ্ঞান আমি পুঁথি পুস্তকে প্রকাশ করেছি সাধারণ মানুষের জন্য, আর এক ঢোল জ্ঞান যদি আমি প্রকাশ করতাম তাহলে আমার শিরোচ্ছেদ করা হতো, অর্থাৎ গলা কেটে দেওয়া হতো। তাহলে প্রশ্ন হলো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকেই তিনি জ্ঞান অর্জন করলেন, এক ঢোল প্রকাশ করলেন, আর এক ঢোল প্রকাশ করলে ওনাকে শিরোচ্ছেদ করা হবে। তা রাসূলের জ্ঞান সেটা প্রকাশ করলে শিরোচ্ছেদ কেন করা হবে? তো আমার একটা প্রশ্ন হলো, আল্লাহ জিব্রাইল আমিনের মাধ্যমে রাসূলের কাছে সুদীর্ঘ তেইশ বছরে একশো চোদ্দটি সূরা নাজিল করেছেন, বর্তমানে যা আমরা কোরআন শরীফ পাই, কোরআন শরীফ হিসেবে আমাদের কাছে আছে। আর ওনার এই তেইশ বছরে কর্মজীবনে যে কথাবার্তা বলেছেন, কাজ করেছেন, সেগুলো হাদিস, সেগুলো আমাদের সামনে আছে। কিন্তু রাসূলকে একাধিকবার, কারো মতে ছয়বার, চারবার, আমি এই জন্য বললাম একাধিকবার সিনা সাক করে রাসূলকে বিশেষ জ্ঞান দেওয়া হয়েছে। যখন আরাফাতের ময়দানে বিদায় হজ, বিদায় হজের সময় আরাফাতের ময়দানে রাসূল বললেন, হে উপস্থিত জনগণ, আল্লাহ আমার কাছে যে জ্ঞান, হেকমত, নিয়ামত পাঠিয়েছেন, আমি কি আপনাদের কাছে তা পুঙ্খানুপুঙ্খানুভাবে পৌঁছে দিতে পেরেছি? উপস্থিত জনতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তা দিয়েছেন। আর তিনি বললেন, আজকে যারা উপস্থিত আছো আর যারা নাই, যারা নাই তাদের কাছে আমার বাণী তোমরা কি করবে, পৌঁছে দিবে। তো এই যে আল্লাহর রাসূল বললেন যে আজকে আমি সমস্ত জ্ঞান কি করেছি, তোমাদের কাছে পৌঁছে দিয়েছি। তাহলে কোরআনের জ্ঞান কোরআনে দিয়ে গেছেন, হাদিসের জ্ঞান হাদিসে দিয়ে গেছেন। আল্লাহর রাসূলকে সিনা সাক করে যে জ্ঞান দেওয়া হলো, আমার প্রশ্ন, সেই জ্ঞানগুলো আল্লাহ কোথায়, আল্লাহর রাসূল কোথায় রাখলেন? সেই জ্ঞানটাই বা কি আমাদের কি জানা আছে না? যারা প্রশ্ন করেছেন আশা করি তাদের উত্তর দিয়েছি। আর এর পরবর্তীতে আপনারা কমেন্ট করবেন, প্রশ্ন করবেন, আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Tsc Television এর সঙ্গেই থাকুন, আমাদের ইসলাম এবং সমকালীন ফিতনা অনুষ্ঠান দেখতেই থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।